বিশ্রামগঞ্জ বাজারে নিজের এলআইসি প্রিমিয়াম সেন্টারে ফাঁসিতে আত্মহত্যা করল এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম অমল দে, পেশায় সে একজন এলআইসির এজেন্ট ছিল। এই দিন দুপুরে বিশ্রামগঞ্জ বাজারের ব্যবসায়ীরা প্রত্যক্ষ করে বিশ্রামগঞ্জ বাজারে নিজের এলআইসি প্রিমিয়াম সেন্টারে ফাঁসিতে আত্মহত্যা করেছে অমল দে। মুহূর্তের মধ্যে এই খবর গোটা বাজারে ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ভিড় জমায় বাজারের লোকজন। এদিকে ঘটনার খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ ও মৃত অমলদের পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে আসে। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। এক প্রত্যক্ষদর্শী জানান, ঘটনার খবর পেয়ে তিনি ঘটনাস্থলে এসেছেন। অমল দে ফাঁসিতে আত্মহত্যা করেছে তিনি কল্পনাই করতে পারছেন না। কেন অমল দে আত্মহত্যা করেছে তা কারো বোধগম্য নয়। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে বিশ্রামগঞ্জ বাজারে চাঞ্চল্য দেখা দিয়েছে।
কি এ, কি কারণে ফাঁসি দিচ্ছে বা এমন কিছু জানেন?
এটা তো কিচ্ছুটা তো বুঝতে পারছি না আমরা। শুনে তো আমরাই তো মানে আতঙ্ক হয়েছি আছে, কিতা হইলো এটা, এরকম বলা আইন কেমনে কি করতে পারে।
এমনি কি করতো?
এত এলাসির কাজ করে,
বাড়ি কোনখানে?
বাড়ি তো বিবিসির লোক
নাম কি? হ্যাঁ।
অমল দে।